খাবার টেবিলে এই রেসিপিটা যদি কেউ দেখে মাছ মাংস ডিম কোনো কিছুই চাইবে না। আজকে তোমাদের সঙ্গে চাল কুমড়ো দারুণ একটা রেসিপি শেয়ার করব, যেটা খেতে খুবই সুস্বাদু আর একবার এইভাবে বানিয়ে খেলে রোজ রোজ বানিয়ে খেতে মন চাইবে। তো এই দারুণ সুস্বাদু চাল কুমড়ো রেসিপিটা বানানোর জন্য লাগবে চাল কুমড়ো। আমি এখানে নিজের প্রয়োজন বুঝে ছোট সাইজের চাল কুমড়োটা নিয়েছি, তোমরা এর চেয়ে বড়ও নিতে পারো। প্রথমে চাল কুমড়োর খোসাটাকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর ঠিক এইভাবে বড় বড় টুকরো করে কেটে নিতে হবে। আর একটু মোটা রেখে কাটবে, খুব বেশি পাতলা করা যাবে না। এখন সামান্য পরিমাণে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। নুন হলুদ মাখানোর পর সঙ্গে সঙ্গেই ভেজে নিতে হবে। তো এটা ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন চুলোর উপর একটা ফ্রাই প্যানে দুই চামচ মতো সর্ষের তেল অ্যাড করেছি। তেল খুব ভালো করে গরম হয়ে গেলেই দিয়ে দিতে হবে মশলা মাখা চাল কুমড়োর টুকরোগুলো। এখন চুলোর ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। খুব বেশি পুড়িয়ে ফেললে হবে না, জাস্ট একটু গোল্ডেন ব্রাউন হলেই সঙ্গে সঙ্গে তুলে নিতে হবে। আর একইভাবে সবগুলোকে ভেজে নিতে হবে। আর ভাজার পর চাল কুমড়োগুলো এইটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এখন একটা কাপের মধ্যে দুই চামচ সাদা সর্ষে, তার সঙ্গে নিতে হবে এক চামচ কালো সর্ষে। সর্ষে প্রথমে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর এর মধ্যে অ্যাড করে দিতে হবে দুটি কাঁচা লঙ্কা এভাবে টুকরো করে। ঝালটা নিজেদের প্রয়োজন বুঝে কম বেশি করে নিতে পারো। আর দিয়ে দিতে হবে নারকেলের টুকরো। কয়েকটি নারকেলের টুকরো অ্যাড করে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। একদম মসৃণ করে পেস্ট বানিয়ে নিতে হবে। যদি প্রয়োজন হয় অল্প একটু জলও অ্যাড করতে পারো। এবার এই পেস্টটা টিফিন বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো নুন, তার সঙ্গে অল্প পরিমাণে মানে হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ চিনি, আর দিয়ে দিতে হবে কোরানো নারকেল। অবশ্যই এখানে একটু কোরানো নারকেলও অ্যাড করে দেবে। তারপর দিতে হবে দুই চামচ মতো সর্ষের তেল আর সামান্য পরিমাণে জল। জলের পরিমাণটা কিন্তু কম দিতে হবে। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি আর দেখতে ঠিক এইরকম হয়েছে। এবার এর মধ্যে অ্যাড করে দিতে হবে ভেজে রাখা চাল কুমড়ো টুকরোগুলো। ভেজে রাখা চাল কুমড়ো টুকরোগুলো যেহেতু এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়েই আছে, তাই জলের পরিমাণটা কমই দেবে। এবার উপর থেকে সামান্য পরিমাণে কোরানো নারকেল দিয়ে দিতে হবে। আর দিয়ে দিতে হবে চারটি আধ চেরা কাঁচা লঙ্কা। এটা দেখতে অনেক বেশি লোভনীয় লাগবে। আর দিতে হবে এক চামচ কাঁচা সর্ষের তেল। তো এখন ঢাকাটা দিয়ে দিচ্ছি, তারপর স্টিম করে নেব। এই চাল কুমড়ো ভাপা বানানোর জন্য চুলোর উপর কড়াইয়ে এক গ্লাস জল রেখেছি। জলটা হালকা একটু গরম হলে টিফিন বাটিটা জলের ওপর দিয়ে দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে কুড়ি মিনিট স্টিম করে নিতে হবে। মিডিয়াম আঁচে কুড়ি মিনিট স্টিম করে নিয়েছি। টিফিন বাটিটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর তোমাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ কত বেশি লোভনীয় হয়েছে।
এটা যদি খাবার টেবিলে থাকে অন্য কোনো তরকারির প্রয়োজন হবে না। এইভাবে চাল কুমড়ো ভাপা এত সুস্বাদু হয় যে মাছ মাংসকেও হার মানায়, আর এক পদেই প্লেট পুরো ফাঁকা হয়ে যায়। আজকের এই চাল কুমড়ো ভাপা রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে, তারপর লাইক শেয়ার কমেন্ট করে দেবে। যদি ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখো পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম সহজ রেসিপি পাওয়ার জন্য।